নদীমাতৃক বাংলাদেশ। এদেশের অধিকাংশ মানুষের জীবন ও জীবিকা কৃষি ও পশুপালন নির্ভর। প্রকৃতি নির্ভর মানুষের বেঁচে থাকায় প্রতিনিয়ত মানুষ খরা, বন্যা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে লড়াই করে বেঁচে থাকে। বেঁচে থাকার তাগিদে কৃষিজীবী মানুষ কৃষির পাশাপাশি নানা রকম আয় বৃদ্ধিমূলক কাজ করে থাকে। এর মধ্যে গাভী পালন অন্যতম।
দেখছেন তো আমাদের কয়টা গরু আছে এবং গরু কয়টা পালা আমাদের অনেক অসুবিধা হয়।
গাছ পাতা লাগাবার পারি না, ক্ষেত খাওয়া কম, তারপর সেখানে হয় না এক হিসেবে বন্যার সময় গরু এক হিসেবে কোনো গাছ পাতা কিছুই থাকে না, অনেক কষ্ট হয়। গাভী কাবু হয়ে যায়, গাভীর দুধ কম হয়ে যায়। কাঁচা ঘাস হইলে পরে গাভীটা ভালো হয়, তাহলে দুধ বেশি দেয়, গাভীটা চঞ্চল হয় ভালো, গাভীও বেশি বেশি পালতে পারি।
একটা দেশের মেধাবী প্রজন্ম গড়ে তুলতে হলে দুধের কোনো বিকল্প নাই। প্রচুর পরিমাণে দুধ আমাদের বিদেশ থেকে আমদানি করতে হচ্ছে। তো আমদানি নির্ভরতা কমাতে হলে আমাদের দেশের গবাদি পশুর দুধের উৎপাদন অনেক বাড়ানো প্রয়োজন আছে বলে আমরা মনে করছি। সেজন্য প্রচুর পরিমাণে ঘাসের সরবরাহ থাকতে হবে।
আমাদের দেশে যে সকল জাতের ঘাস রয়েছে তার মধ্যে কিছু হচ্ছে স্থায়ী ঘাস এবং কিছু মৌসুমি বা অস্থায়ী ঘাস। স্থায়ী ঘাস একবার রোপণ করলে তা কয়েক বছর পর্যন্ত বেঁচে থাকে। স্থায়ী ঘাসের মধ্যে জার্মান, পাড়া, নেপিয়ার প্রভৃতি উল্লেখযোগ্য। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং দেশের সকল অঞ্চলেই চাষ করা যায় এমন একটি ঘাসের জাত হচ্ছে নেপিয়ার ঘাস। নেপিয়ার ঘাস সাধারণত 2 থেকে 5 মিটার লম্বা হয়। এই জাত সহজে জন্মে, পুষ্টিকর, সহজপাচ্য, দ্রুত বড় হয়, খরা সহনীয় ও উচ্চ ফলনশীল।
নেপিয়ার ঘাসের চারা সাধারণত দুই পদ্ধতিতে তৈরি করা যায়। একটি হচ্ছে কাটিং পদ্ধতি, আরেকটি হচ্ছে মোথা পদ্ধতি। তো আমার হাতে একটি পরিপক্ক নেপিয়ার ঘাস আছে। আমরা কাটিং পদ্ধতিতে এখানে তিনটি গিট রেখে প্রথম থেকে 1 2 3, তিনটে রেখে এই মাথা থেকে কেটে তারপর আমরা কাটিং তৈরি করতে পারি। তো কাটিং তৈরি করার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যেন কাটিংগুলো সব সমান হয়। তো আমার হাতে কিছু কাটিং আছে নেপিয়ারের। নেপিয়ার ঘাসের যে চোখগুলো এগুলো যাতে বাইরে অবস্থান করে, তাহলে এগুলো আলো বাতাস পাবে এবং উৎপাদন বেশি হবে। এই ধরনের কাটিং আমরা চারা টু চারা 1 থেকে 1.5 ফুট দূরত্বে, আর লাইন থেকে লাইনের দূরত্ব থাকবে 2 ফুট। মোথা পদ্ধতিতে নেপিয়ারের চারা রোপণের ক্ষেত্রে আমরা এক একটি নেপিয়ারের ঘাস থেকে 4-5টি মোথা তৈরি করতে পারি এবং মোথার ক্ষেত্রে দেখা যাবে যে 4-5টি একত্রে নিয়ে তারপরে মোথা গর্তে রোপণ করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে 1 থেকে 2টি গিট থাকে এবং নেপিয়ারের গাছটির উচ্চতা কমপক্ষে 10 থেকে 12 ইঞ্চি হয়।
ঘাস কাটার কতদিন পর পর সার দিতে হবে?
যখন আমরা ঘাস কাটবো, ঘাস কাটার পরে 15 দিন পরে যখন অঙ্কুর নিবে, অঙ্কুরগুলো বড় হবে, তখন সার দিব। সার দেওয়ার পরে 15 দিন পর আবার ঘাস কাটতে পারবো।
পূর্ণবয়স্ক গাভীর জন্য প্রতিদিন কতটুকু ঘাসের প্রয়োজন?
গবাদি পশু সাধারণত তার দেহের 2 ভাগ আঁশ জাতীয় খাবার এবং 1 ভাগ দানাদার খাবার সরবরাহ করা প্রয়োজন এবং এক একটি গাভীকে তার 100 কেজি ওজনের জন্য 1 কেজি খড় এবং 5 কেজি কাঁচা ঘাস সরবরাহ করা দরকার। সেক্ষেত্রে আমাদের গরুর ওজন যদি 200 কেজি হয় তাহলে 2 কেজি খড় এবং 10 কেজি কাঁচা ঘাস সরবরাহ করলে তার আঁশ জাতীয় খাবারের চাহিদা মোটামুটি মেটানো সম্ভব হবে।
নেপিয়ার ঘাস চাষের জন্য জমি নির্বাচনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে জমিতে যেন পানি নিষ্কাশন ব্যবস্থা থাকে। প্রায় সব রকম মাটিতে, এমনকি পাহাড়ি ঢাল ও হালকা লবণাক্ত জমিতেও এ ঘাস জন্মে। তবে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো ফলন হয়। গ্রামীণ মানুষের জমির স্বল্পতার জন্য নেপিয়ার ঘাস পুকুর পাড়ে, পতিত জমিতে, রাস্তার ধারে ও প্রধান সড়কের পাশে চাষ করা যায়। বৈশাখ থেকে আশ্বিন অর্থাৎ এপ্রিল মে হতে সেপ্টেম্বর পর্যন্ত এ ঘাস রোপণ করার সময়। তবে বৈশাখের প্রথম বৃষ্টিপাতের পরে রোপণ করলে ফলন বেশি পাওয়া যায়।
ঘাস কিভাবে লাগাইতে হয়, কোন জায়গা লাগাইতে হবে, কিভাবে কাটবেন, কিভাবে খড় দিয়ে চিটে গুড় দিয়ে কিভাবে খাওয়াবেন, তো এবার কাছে জানছি।
ঘাস দেখলাম পুকুর পাড়ে একজন লাগাইছে, তো ওই জায়গা থেকে আমি ঘাসের অল্প কিছু বীজ আনছিলাম, অল্প কিছু বীজ আইনা পুকুর পাড়ে আমার লাগাইছি। পুকুর পাড়ে লাগাই দেখি যে ভালোই উন্নত, উন্নত দেখে আমি পরে জমিন লিস্ট নিছি, লিস্ট নিয়ে অনেক জমি লাগাইছি। এখন
নেপিয়ার ঘাস ক্ষেত খামারে লাগাই, আর পুষ্কুনি পাড়ি দিয়ে লাগাইয়া গরুরে খাই, গরু স্বাস্থ্য ভালো হয়, গরুর দুধও বাড়ছে,
আগে যদি হয়তো 2 কেজি খের বসি খাওয়াইলে পর, আর এই ঘাস খাওয়াইলে 3 কেজি, 3.5 কেজি, 1.5 কেজি বেশি হবে।
গরুও ভালো হয়েছে, আমাকে আয় উন্নতিও বাড়ছে।
গাভী যে ডাক আসে না সেটা অন্যতম কারণ হচ্ছে এই খনিজ দ্রব্যের অপ্রাপ্যতা। তো আমরা নেপিয়ার ঘাস চাষ করে খুব সহজেই বন্ধা গরুকে উর্বর করতে পারি এবং আমাদের প্রতি বছর যে আমাদের ডেইরি ফার্মে বলা হয় যে বছর বিয়ানো গাভী, সেক্ষেত্রে আমাদের এই যে নেপিয়ার ঘাস অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আর একটি হচ্ছে ঘাসের ক্ষেত্রে যে ঘাস গরুর বিপাকীয় কার্যক্রমে অংশগ্রহণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ঘাস থেকে যে প্রয়োজনীয় শক্তি পাওয়া যায় সেটা পরবর্তীতে গাভী তার উৎপাদন এবং দেহের মেনটেন্যান্সের ক্ষেত্রে ব্যবহার করতে পারে।
বাণিজ্যিকভাবে নেপিয়ার ঘাস উৎপাদন করলে জমি প্রস্তুতকালে একর প্রতি ২০০০ থেকে ২৫০০ কেজি গোবর সার মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এছাড়া একর প্রতি ৩৫ কেজি ইউরিয়া, ২৬ কেজি টিএসপি ও ২০ কেজি এমপি সার দিলে ভালো ফলন পাওয়া যায়। প্রতিবার ঘাস কাটার পর একর প্রতি ২৬ কেজি হারে ইউরিয়া সার প্রদান করলে পরবর্তী ফলন ভালো হয়। সার ছিটানোর আগে দুই সারির মাঝখানের মাটি ভালোভাবে লাঙ্গল অথবা কোদাল দিয়ে আলগা করে দিতে হবে। বর্ষা মৌসুমে সেচের প্রয়োজন নেই, তবে শুষ্ক মৌসুমে ১৫ থেকে ২০ দিন পর পর সেচ প্রদান করলে সারা বছরই এই ঘাস উৎপাদন করা যায়। গরমকালে ৩০ থেকে ৪৫ দিন পর এবং শীতকালে ৫০ হতে ৬০ দিন পর পর ঘাস কাটা যায়। ঘাস কাটার সময় গোড়ার দিকে ২-৩ ইঞ্চি রেখে কাটতে হবে। প্রতি বছর ১ একর জমিতে ৬০,০০০ থেকে ৬৫,০০০ কেজি কাঁচা ঘাস পাওয়া যায়।
বন্যার সময় বা বন্যার পরে আমরা গাভীকে বা গৃহপালিত ওই পশুকে আমরা এই সাইলেজ পদ্ধতি ঘাস কিভাবে তৈরি করে এখন রাখবো বা বন্যার আগে রাখবো বা বন্যার সময় এটাকে আমরা খাওয়াবো, সেটা আপনাদের এখন আমি দেখাইতেছি। যেমন ন্যাপিয়ার এবং পাড়া ও জার্মান কাঁচা ঘাসটারে 4 থেকে 5 ইঞ্চি কাটতে হবে। 4 থেকে 5 ইঞ্চি করে কাটতে নিতে হবে। কাটার পরে পরিমাণ মতো গর্ত করতে হবে। গর্ত করার পর পলিথিন দিয়ে গর্তটাকে বিছিতে হবে। গর্তের ভিতরে সমপরিমাণে চিটা গুড় পানি দিয়ে মিশিতে হবে। তারপরে পলিথিনের উপরে ঘাসটা তার উপর সমানে ঘাসটা বিছিতে হবে। চিটে গুড়ের পানিতে ঘাসের উপর দিতে হবে। দেওয়ার পরে ঘাসটা পাড়াইয়া এবং চাপ দিয়ে এটারে চাপে রাখতে হবে। রাখার পরে খড় বিছিতে হবে। খড় বিছানোর পরে এটাকে আবার পাড়াইয়ে আমরা শক্ত করে রাখবো, জাম করে রাখবো। জাম করার পর আবার ঘাসগুলো কাইটিয়া ছোট করে আবার ফিরে ঘাস দেওয়ার পরে আবার খড় দিতে হবে। দেওয়ার পরে এটাকে পাড়াইয়া জাম করতে হবে। পলিথিনটা দিয়ে এটারে ঢাকবো। ঢাকার পর চারপাশে মাটি দিয়ে এবং উপরে মাটি দিয়ে পাড়াইয়া সেটারে জাম করে রাখতে হবে। রাখার পরে এটা 2-3 মাস পর বা 6 মাস পর এটা বর্ষার সময় বা বন্যার সময় কাঁচা ঘাসের অভাব দেখা দিবে, তখন এটা আমরা তুলে গরুরে খাওয়াইতে পারবো। তাতে আমাদের কি হবে, কাঁচা ঘাসের অভাব পূরণ করবে এবং গরুর পুষ্টি এবং গরুর স্বাস্থ্য ভালো রাখবে এবং গাভীর দুধ বেশি দিবে। হ্যাঁ, সুষম খাবার, এটা সুষম খাবার হইলো। এটাকে কি কয়, সাইলেজ পদ্ধতি সুষম খাবার।
নেপিয়ার ঘাস চাষে একর প্রতি বাৎসরিক আয় ব্যয়ের চিত্র। বাৎসরিক মোট অবচয় ৮১৫ টাকা। এক একর জমি লিজ বাবদ প্রতি বছর খরচ ১০,০০০ টাকা। প্রতি বছর জমির লিজ এবং অবচয় মিলে মোট স্থায়ী খরচ ১০,৮১৫ টাকা। কাঁচামাল ও রোপণের মোট বাৎসরিক চলতি ব্যয় ২৮,৬৪০ টাকা। প্রতি একরে ৬০,০০০ কেজি ঘাস উৎপাদিত হয়। প্রতি কেজি ৩ টাকা দরে মোট বিক্রি ১,৮০,০০০ টাকা। বাৎসরিক মোট লাভ ১,৪০,৫৪৫ টাকা।
প্র্যাকটিক্যাল অ্যাকশন থেকে খোঁজ জানাই দিল যে মাগুরা, রংপুর, দিনাজপুর ওইদিকে কাটিং বেচাকিনি চলে, ওইদিকে নিয়ে গেলাম, ওইদিকে বেচাকিনি বিক্রি ভালোই চলছে। তা আমি 30,000 টাকা লোন নিছি, এখন ভালোই আমি চলাইতেছি, সমস্যা নাই, আমার সংসারও চলতেছে, আবার কিস্তিও চালাইতেছি। ঘাস বিক্রি করে আর কাটিং বিক্রি করে ভালোই সংসার চলতেছে।
প্র্যাকটিক্যাল অ্যাকশন ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতায় চারটি সহযোগী সংস্থা এসডিসি, জাগরণী চক্র ফাউন্ডেশন, এসকেএস ফাউন্ডেশন ও কাম টু ওয়ার্কের মাধ্যমে বাংলাদেশের চারটি জেলা মাগুরা, ফরিদপুর, গাইবান্ধা ও দিনাজপুর অঞ্চলে এই প্রকল্প বাস্তবায়ন করছে। যে প্রকল্পের মাধ্যমে বাংলাদেশে দুধ ও মাংসের অভাব দূরীকরণে ৪,০০০ উপকারভোগীর সাথে নিবিড়ভাবে কাজ চালিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় এ পর্যন্ত ৭৯০ জন উপকারভোগীর মাধ্যমে প্রায় ২৫ একর পতিত জমিকে ঘাস চাষের আওতায় আনা হয়েছে, যা থেকে প্রতি মাসে প্রায় ৩০,০০০ কেজি ঘাস উৎপাদন হচ্ছে। ঘাস চাষে কৃষকের উৎসাহ প্রমাণ করছে অদূর ভবিষ্যতে অধিকাংশ উপকারভোগীদের মধ্যে ঘাস চাষের অভিজ্ঞতা ছড়িয়ে আরও কৃষকদের এই কার্যক্রমের আওতায় নিয়ে আসা যাবে।